আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি, যে তাবিজটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে শত্রু দোকান ব্যবসা বন্ধ করার তাবিজ। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে, আপনার সাথে সবসময় শত্রুতামি করে, তো সেই শত্রু যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে বা দোকান থাকে, সেই দোকানটা কীভাবে বন্ধ করে দিবেন বা ব্যবসা নষ্ট করে দিবেন, সেটা আমি আলোচনা করব আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন এবং বুঝুন, ভিডিওটা দেখুন, তাহলে কাজটি করতে পারবেন এবং বিষয়টা বুঝতে পারবেন। তাছাড়া যদি আপনার কোনো জাদুটোনা কোনো কাজ থেকে থাকে, ব্যক্তিগত কোনো কাজ থেকে থাকে, তো সেদিন কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। মানে দোকানে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি আমি করে দিব। তো এবার কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন বা কী বিষয় আসে সেটা বুঝুন। তাছাড়া যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যদি আপনার কোনো শত্রু থেকে থাকে, শত্রু ব্যবসা প্রতিষ্ঠান থাকে, তো সেই ব্যবসা প্রতিষ্ঠান কীভাবে লস করবেন বা তার নষ্ট করে দিবেন বা বন্ধ করে দিবেন, সেটা আমি বলে দিব। এই যে নকশা দিতে নকশার সাহায্যে আপনি কাজটি করবেন। নিয়মটা হচ্ছে গিয়ে শনি অথবা মঙ্গলবার ভুজ পাতায় অষ্টতিতা বিষকালি দ্বারা লিখে সাথে নাপাকের তেনা দিয়ে তাবিজ বানাইবে। তারপর শত্রুর ব্যবসা স্থানে পুঁতে দিবে, ব্যবসা নষ্ট হইয়া দোকান বন্ধ হয়ে যাবে। এই যে তাবিজ দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তাবিজটা তৈরি করবেন হচ্ছে গিয়ে শনি অথবা মঙ্গলবারে ভুজ পাতায়। কালি হিসেবে ব্যবহার করবেন হচ্ছে গিয়ে অষ্টতিতা বিষ কালি দিয়ে লিখবেন, সাথে রাখবেন তাবিজের ভিতরে দিবেন হচ্ছে নাপাক তেনা, মানে হয়েছে হয় ওই আপনি সহবাস করছে, বিবাহিত যদি হন সহবাস করে যে কাপড়টা এখনো পরিষ্কার করে নেয়, সেই রকম একটা কাপড়ে এক টুকরো কাপড় দিবেন তাবিজের ভিতরে। অথবা যদি অবিবাহিত হন তাহলে আপনি যে কোনোভাবে আর কি আপনি কাপড়টা নাপাক করবেন, করার পর ওখান থেকে এক টুকরো কাপড় আপনি তাবিজের ভিতরে দিবেন। দেওয়ার পর ওই তাবিজটা আপনি যে শত্রু আছে, শত্রুর যে ব্যবসা আছে, ব্যবসার স্থানে নিচে অথবা দোকানের সামনে বা দোকানের ভিতরে কলা কৌশলে আপনি এটা পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে শত্রুর ব্যবসাতে আর কোনো ইয়ে নেই, ব্যবসা বন্ধ হয়ে যাইতে আস্তে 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 বন্ধ হয়ে যাবে, বেচা কেনাও শেষ হয়ে যাবে, কাস্টমার আর আসবে না। তো এটা করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন। আর আগে দেখবেন যে আপনার শত্রু কি সবসময় আপনার ক্ষতি করে বা আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠানের লস করে, তাহলে আপনি এই কাজটি করতে পারবেন। এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমরা জানাইবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, বুঝিয়ে দেবো। তাছাড়া যে নিয়মে বলছি সেই নিয়মে যে কাজ করে সেই কাজের ফলাফল আপনি পাইবেন, শত্রু ব্যবসা বন্ধ করে দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।